হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের সামনে নিয়ে এসেছি রঙ্গিল মার্কা ঢেউ টিনের আপডেট আরেকটি দাম, অর্থাৎ আপনার ঈগল মার্কার কোম্পানির রঙ্গিল মার্কা ঢেউ টিনের বর্তমান আপডেট দাম কত টাকা রয়েছে এবং ঈগল মার্কা ঢেউ টিন ব্যবহার করা আপনার জন্য ভালো হবে নাকি খারাপ হবে সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে আপনাদেরকে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে বলে নেওয়া যাক, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, tin এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। ঈগল মার্কা ঢেউ টিন হলো আপনার অন্য অন্য কোম্পানির মতো, যেমন ধরেন আপনার আবুল কায়ের ঢেউ টিন, পিএসপি অর্থাৎ গোড়া মার্কা ঢেউ টিন এবং আপনার জালালাবাদ ঢেউ টিন, আপনার সেম আপনার ঈগল মার্কা ঢেউ টিনেও একটি ব্র্যান্ডের মাল, অর্থাৎ আপনার বাংলাদেশের টপ টেন কোম্পানির মধ্যে ঈগল মার্কা ঢেউ টিন হলো একটি। আপনার ঈগল মার্কা ঢেউ টিন রঙ্গিল tin অনেক ভালো রয়েছে, আপনি নির্ভয়ে ব্যবহার করতে পারেন, আপনার ঘরে বা চালের জন্য ব্যবহার করতে পারেন। তবে চালের জন্য ব্যবহার করলে একটু বলি টিনগুলো ব্যবহার করবেন। অনেকে আছে আপনার অনেক পাতলা tin চালে ব্যবহার করে পাঁচ ছয় বছর পরে নষ্ট হয়ে যায়, যার কারণে আপনার কোম্পানির বদনাম হয়ে থাকে। তাই চালে যখন ব্যবহার করবেন একটু ভালো টিনটা ইউজ করবেন, তাহলে দেখা গেছে আপনার রোদ্রে এবং বৃষ্টিতে সহজে নষ্ট হবে না। তো কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নেওয়া যাক ঈগল মার্কা রঙিন টিনের বর্তমান আপডেট দাম কত টাকা রয়েছে। তবে বলে নেওয়া যাক, স্থানভেদে পঞ্চাশ থেকে সত্তর টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে। তো এবার বলে নেওয়া যাক আপনার ঈগল মার্কা রঙ্গিল tin অর্থাৎ একশো নব্বই মিলির বর্তমান দাম রয়েছে চার হাজার আটশো পঞ্চাশ টাকা এবং ঈগল মার্কা দুইশো বিশ মিলির বর্তমান মার্কেট প্রাইস রয়েছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। তবে বলে নেওয়া যাক আপনার দুশো বিশ মিলি আপনার চালে ব্যবহার করা সর্বনিম্ন মানের, অর্থাৎ আপনার দুশো বিশ মিলির নিচে ব্যবহার করলে চালে সহজে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। অর্থাৎ আপনার দুশো বিশ মিলির উপরে ব্যবহার করার চেষ্টা করবেন চালের জন্য, এবং বেড়ার জন্য আপনার দেখা গেছে একশো নব্বই দুশো বিশ যে কোনো একটি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো দুশো চল্লিশ মিলির বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার পাঁচ হাজার ছয়শো টাকা এবং তিনশো চল্লিশ মিলি ঈগল মার্কা রঙিন টিনের বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং চারশো বিশ মিলির বর্তমান মার্কেট প্রাইস রয়েছে নয় হাজার পাঁচশো টাকা এবং পাঁচশো দশ মিলি ঈগল মার্কা রঙিন টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে দশ হাজার চারশো টাকা। চালের জন্য আপনার মিনিমাম তিনশো চল্লিশ ইউজ করবেন, তাহলে বিশ থেকে পঁচিশ বছর চলে যাবে, কোনো সমস্যা হবে না। তো আজকে হলো আপনার এটা আপনার ঈগল মার্কা কোম্পানির আপডেট একটি দাম, তবে স্থানভেদে পঞ্চাশ থেকে সত্তর টাকা কম বেশি হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।